অর্থনীতি অনার্স প্রথম বর্ষের অর্থনীতিবিদদের জন্য গণিত, যেটা আগে ছিল মৌলিক গণিত, 2023 সালের একটা কোশ্চেন দেখো, জাতীয় বিশ্ববিদ্যালয় পরীক্ষা 2023-এ এসেছিল। ইম্পর্টেন্ট একটা কোশ্চেন সেট অধ্যায় থেকে। কোশ্চেনটা খেয়াল করি, একটি শ্রেণীর 25 জন ছাত্রের মধ্যে 12 জন অর্থনীতি নিয়েছে, 8 জন অর্থনীতি নিয়েছে কিন্তু রাষ্ট্রবিজ্ঞান নেয়নি। মোট স্টুডেন্ট 25 জন, তাদের মধ্যে 12 জন অর্থনীতি নিয়েছে আর 8 জন অর্থনীতি নিয়েছে কিন্তু রাষ্ট্রবিজ্ঞান নেয়নি। এখানে দুইটা সাবজেক্ট নিয়ে কথা বলা হচ্ছে, অর্থনীতি এবং রাষ্ট্রবিজ্ঞান। 25 জন মোট স্টুডেন্ট, 12 জন অর্থনীতি নিয়েছে আর 8 জন অর্থনীতি নিয়েছে কিন্তু রাষ্ট্রবিজ্ঞান নেয়নি। প্রথম কোশ্চেন, কতজন শিক্ষার্থী অর্থনীতি এবং রাষ্ট্রবিজ্ঞান দুই বিষয়ই নিয়েছে? কতজন শিক্ষার্থী অর্থনীতি এবং রাষ্ট্রবিজ্ঞান নিয়েছে? কতজন শিক্ষার্থী রাষ্ট্রবিজ্ঞান নিয়েছে কিন্তু অর্থনীতি নেয়নি, অর্থাৎ শুধু রাষ্ট্রবিজ্ঞান নিয়েছে? খেয়াল করি সবাই মনোযোগ সহকারে। 2023 সালে এসেছিল কোশ্চেনটা, অনেক অনেক ইম্পর্টেন্ট তোমাদের জন্য প্রিয় শিক্ষার্থী। দেখো মনোযোগ সহকারে, আমাদের এখানে অ্যান্সার ধরি মোট শিক্ষার্থীর সেট বা মোট ছাত্রের সেট, মোট শিক্ষার্থীর সেট is equal you, সার্বিক সেট, মোট শিক্ষার্থীর সেট is equal you. প্রথম সাবজেক্ট কি? অর্থনীতি, তারপরে রাষ্ট্রবিজ্ঞান। অর্থনীতি নিয়েছে এমন ছাত্রের সেট, অর্থনীতি নিয়েছে এমন ছাত্রের সেট বা অর্থনীতি নেয়া ছাত্রের সেট এ, রাষ্ট্রবিজ্ঞান নিয়েছে এমন ছাত্রের সেট is equal B. অনেকে ইকোনমিক্সের, অর্থনীতির ইকোনমিক্স, ইকোনমিক্সের ই লেখে, পলিটিক্যাল সায়েন্স রাষ্ট্রবিজ্ঞানের পি লেখে, এটাতে যাবা না তোমরা, এ বি সি এইভাবে লিখবা, তাহলে তোমাদের সূত্র মিলাইতে সুবিধা হবে। এখানে মোট স্টুডেন্ট কতগুলো রে বাবা দেখো তো, number of U is equal 25, আর অর্থনীতি নিয়েছে কতজন, number of A is equal কতজন দেখো, মোট শিক্ষার্থী 25 জন, তার মধ্যে অর্থনীতি নিয়েছে 12 জন, আর এই 8 জন অর্থনীতি নিয়েছে কিন্তু রাষ্ট্রবিজ্ঞান নেয়নি, অর্থাৎ শুধু অর্থনীতি নিয়েছে। দেখো অর্থনীতি ও রাষ্ট্রবিজ্ঞান এই দুটার মধ্যে রাষ্ট্রবিজ্ঞান নেয়নি মানে রাষ্ট্রবিজ্ঞান বাদ, এটা প্রাইম চিহ্ন দ্বারা বাদ বোঝাবে বা কমপ্লিমেন্টের সি দ্বারাও বোঝাবে, পূরক বা বাদ যেটা তোমরা পড়েছো। দেখো এ ও বি এর মধ্যে অর্থনীতি ও রাষ্ট্রবিজ্ঞানের মধ্যে, অর্থনীতি ও রাষ্ট্রবিজ্ঞানের মধ্যে রাষ্ট্রবিজ্ঞান বাদ মানে কি শুধু অর্থনীতি। যদি এমনটা বাদ হইতো, এটা বাদ হইতো, এটা ঠিক থাকতো, এটা যদি বাদ না থাকতো তাহলে কি শুধু রাষ্ট্রবিজ্ঞান। অর্থনীতি ও রাষ্ট্রবিজ্ঞানের মধ্যে অর্থনীতি বাদ মানে কি শুধু রাষ্ট্রবিজ্ঞান। আশা করি তোমরা বুঝেছো। এখন দেখো আমাদের অর্থনীতি ও রাষ্ট্রবিজ্ঞানের মধ্যে রাষ্ট্রবিজ্ঞান বাদ মানে কি শুধু অর্থনীতি নিয়েছে, সেটাই কোশ্চেনে বলেছে।
8 জন অর্থনীতি নিয়েছে কিন্তু রাষ্ট্রবিজ্ঞান নেয়নি, তার মানে কি শুধু অর্থনীতি নিয়েছে, অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞান বাদ। আমরা মনে করো এটা প্রাইম চিহ্ন দ্বারা বুঝাতে পারো, সি দ্বারাও তুমি বুঝাতে পারো, is equal 8 জন। এখন এখানে তুমি যদি এমনি দেখাইতে যাও, এইভাবে যদি ভ্যানচিত্র দেখাইতে যাও, এরা যদি মোট বলো 25 জন, তাহলে এরা অর্থনীতি নিয়েছে, এরা রাষ্ট্রবিজ্ঞান নিয়েছে, এরা কারা? দুইটা বিষয়ের একটাও নেয়নি। এরা অর্থনীতি নিয়েছে আর এরা রাষ্ট্রবিজ্ঞান নিয়েছে, তাহলে আউটসাইডে যেটা থাকবে এরা কারা? দুই বিষয়ের একটিও নেয়নি। এরকম কোনো টপিক কিন্তু এখানে কোথাও নাই, দুইটা বিষয়ের একটাও নেয়নি এমন কোন স্টুডেন্ট নাই এখানে। মোট স্টুডেন্ট 25 জন, তাদের মধ্যে 12 জন অর্থনীতি নিয়েছে আর 8 জন অর্থনীতি নিয়েছে কিন্তু রাষ্ট্রবিজ্ঞান নেয়নি। কতজন শিক্ষার্থী অর্থনীতি এবং রাষ্ট্রবিজ্ঞান দুটাই নিয়েছে আর কি, অর্থনীতি এবং রাষ্ট্রবিজ্ঞান নিয়েছে, মানে উভয় বিষয় নিয়েছে, এটা খেয়াল রাখবা। এবং ও উভয় এরকম ভাষা যদি বুঝায়, এবং ও উভয় এরকম ভাষা বুঝালে ইন্টারসেকশন মানে কমন, এবং উভয় মানে এটা ও এটা মানে কি কমন, আর অথবা বা কোনো না কোনো কমপক্ষে একটি, কমপক্ষে একটি এরকম ভাষা বুঝাইলে কি হবে? ইউনিয়ন হবে। এগুলা খেয়াল রাখতে হবে। অথবা বা কোনো না কোনো কমপক্ষে একটি বুঝালে কি হবে? ইউনিয়ন হবে। এগুলো আমরা করেছি আগেই, খেয়াল করি সবাই মনোযোগ সহকারে। আমাদের এখানে দেখো আমাদের প্রথম কোশ্চেন কি বলেছে, কতজন শিক্ষার্থী অর্থনীতি এবং রাষ্ট্রবিজ্ঞান নিয়েছে। এইখানে দেখো যে আমি ভ্যানচিত্র রাখতেছি, এরা অর্থনীতি নিয়েছে, এরা রাষ্ট্রবিজ্ঞান নিয়েছে। এই যে অর্থনীতি নিয়েছে এই অংশটা পুরাটাই, এরা হলো এ, এরাই হচ্ছে এ, নাম্বার অফ এ, অর্থাৎ 12 জন। তারপরে অর্থনীতি নিয়েছে কিন্তু রাষ্ট্রবিজ্ঞান নেয়নি, মানে কি শুধু অর্থনীতি নিয়েছে, যে শুধু অর্থনীতি, এটা হলো, এটা তো পুরাটাই অর্থনীতি, তার মধ্যে এতটুকু অংশে কি আছে অর্থনীতি এবং রাষ্ট্রবিজ্ঞান দুটাই নিয়েছে, এটা হলো কি পলিটিক্যাল সায়েন্স, মানে রাষ্ট্রবিজ্ঞান নিয়েছে এরা। খেয়াল করো, এরা অর্থনীতি নিয়েছে, এরা রাষ্ট্রবিজ্ঞান নিয়েছে। এরা কারা? অর্থনীতি রাষ্ট্রবিজ্ঞান দুইটাই নিয়েছে, অর্থনীতি ও রাষ্ট্রবিজ্ঞান। এখানে দেখো এ বি দুটাই আছে, এ ও বি দুটাই আছে এখানে। তো এরা কারা? এই যে এরা অর্থনীতি নিয়েছে, এরা অর্থনীতি ও রাষ্ট্রবিজ্ঞান নিয়েছে, আর এরা কারা? শুধু অর্থনীতি নিয়েছে, অর্থাৎ এ ও বি এর মধ্যে বি বাদ যারা আর কি, is equal 8 জন, এরা হলো 8 জন। তাহলে অর্থনীতি নিয়েছে হলো 12 জন, আর শুধু অর্থনীতি নিয়েছে হলো 8 জন। তাহলে এখানে কতজন? এটা পুরাটা হলো 12, পুরাটা 12-র মধ্যে এই আচ্ছাদিত অংশটুকু হলো 8, তাহলে এই অংশটুকু কত? 4। আর এই অংশটুকুর নাম কি? এ ও বি উভয়, অর্থাৎ অর্থনীতি এবং রাষ্ট্রবিজ্ঞান দুটো আছে এখানে। ভ্যানচিত্রের মাধ্যমে তুমি সূত্র ক্রিয়েট করতে পারবা, সূত্র জন্ম দিতে পারবা। এখানে দেখো আমাদের কোশ্চেন বলেছে, প্রথম কোশ্চেন কি বলেছে দেখো, প্রথম কোশ্চেন বলেছে কি বলেছে প্রথম কোশ্চেন যে অর্থনীতি এবং রাষ্ট্রবিজ্ঞান নিয়েছে, অর্থনীতি এবং রাষ্ট্রবিজ্ঞান নিয়েছে। Number of A intersection B, অর্থনীতি ও রাষ্ট্রবিজ্ঞান। তুমি যদি এই অংশটার মান বের করতে যাও তাহলে পুরা এ থেকে শুধু এই অংশটা বাদ দাও, শুধু এ মানে কি এ ইন্টারসেকশন বি বাদ, পুরাটা থেকে এতটুকু যদি মাইনাস করে দেওয়া যায়, পুরা এ থেকে এতটুকু বাদ দিলাম, তাহলে কি থাকবে? এতটুকুর মান পাবা তুমি। Number of A minus number of A intersection B বাদ। আমি শুধু এই অংশটুকুর মান বের করব না, শুধু এ কি এ ও বি, শুধু এ তো না, শুধু এ হলো এটা, এ বি এর অংশটুকুর মান বের করবো। অর্থনীতি এবং রাষ্ট্রবিজ্ঞান দুটো আছে এখানে, এটার মান বের করব। তাহলে পুরা এ থেকে এই এ থেকে এ শুধু এই অংশটা বাদ দেব, এই অংশটা বাদ দেব, তাহলে কি হবে আমাদের, এটা হলো কি হলো, সরি এটা ছিল এ, এটা কি শুধু এ, এ ও বি এর মধ্যে শুধু এ মানে শুধু অর্থনীতি। তাহলে পুরা এ থেকে শুধু এ অংশটা মাইনাস করে দিলে এ ও বি অর্থাৎ অর্থনীতি এবং রাষ্ট্রবিজ্ঞান এই অংশটুকুর মান বের হবে, খেয়াল করো। তাহলে পুরা এ থেকে যে এ থেকে এ ইন্টারসেকশন বি বাদ অংশটুকু মাইনাস করে দিলাম, তাহলে এই অংশটুকুর মান বের হবে। অর্থাৎ এটা হলো 12 আর এটা হলো 8। তাহলে 12 থেকে যদি আমি এই 8 অংশটুকু বাদ দেই, 12 থেকে এতটুকু বাদ দেই, তাহলে এতটুকুর মান কি 4, এতটুকু হচ্ছে 4। 12 মাইনাস 8 is equal 4, অর্থাৎ অর্থনীতি এবং রাষ্ট্রবিজ্ঞান নিয়েছে 4 জন। অর্থনীতি এবং রাষ্ট্রবিজ্ঞান নিয়েছে কতজন? Number of A intersection B is equal 4 জন। এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার, আশা করি ক্লিয়ারলি বুঝতে পারছো ডিয়ার স্টুডেন্ট। নাম্বার 2 কি বলেছে খেয়াল করো সবাই, কতজন শিক্ষার্থী রাষ্ট্রবিজ্ঞান নিয়েছে কিন্তু অর্থনীতি নেয়নি? কতজন শিক্ষার্থী রাষ্ট্রবিজ্ঞান নিয়েছে কিন্তু অর্থনীতি নেয়নি? কতজন শিক্ষার্থী রাষ্ট্রবিজ্ঞান মানে শুধু রাষ্ট্রবিজ্ঞান, এটা হলো রাষ্ট্রবিজ্ঞান, খেয়াল করো এটা পুরাটা হলো রাষ্ট্রবিজ্ঞান, তার মধ্যে এতটুকুতে কি আছে খেয়াল করো, এটা এখানে আমি ফ্রি করে নিলাম তোমাদের বোঝানোর সুবিধার্থে। এতটুকু হলো রাষ্ট্রবিজ্ঞান বি, এটা পুরোটা হলো বি, নাম্বার অফ বি, তার মধ্যে এতটুকুতে কি আছে অর্থনীতি এবং রাষ্ট্রবিজ্ঞান দুটোই আছে এই অংশে। তোমার কি চেয়েছে এখানে? শুধু রাষ্ট্রবিজ্ঞান মানে কি এই অংশটাতে কি শুধু রাষ্ট্রবিজ্ঞান নিয়েছে মানে অর্থনীতি নেয়নি, একটা বিষয় নিয়েছে, দুইটা বিষয়ের শুধু রাষ্ট্রবিজ্ঞান। যেমন এটা কি শুধু অর্থনীতি ছিল 8 জন, এটা শুধু রাষ্ট্রবিজ্ঞানের মান বের করতে বলেছে। তুমি শুধু রাষ্ট্রবিজ্ঞান এই অংশটুকুর মান যদি বের করতে চাও, দেখো এ ইন্টারসেকশন এ বাদ ইন্টারসেকশন বি, এ বাদ ইন্টারসেকশন বি, এটার নামই হচ্ছে এ বাদ ইন্টারসেকশন বি। এই যে অংশটুকুর নাম হচ্ছে এ বাদ ইন্টারসেকশন বি। এই অংশটুকুতে দেখো এ আছে, এখানে বিও আছে, আর এখানে কি শুধু বি আছে। এই অংশটুকুর নামই হচ্ছে নাম্বার অফ এ বাদ ইন্টারসেকশন বি। মানে এটা যেমন এ ইন্টারসেকশন বি বাদ, রাষ্ট্রবিজ্ঞান বাদ শুধু এ, আর এটা হলো শুধু বি, is equal এই ব্ল্যাক কি এই আচ্ছাদিত অংশটুকু, যে শেডেড অংশটুকু বের করতে চাও, তাহলে পুরা বি থেকে এ বি অংশটুকু বাদ দিতে হবে। পুরা বি থেকে এতটুকু বাদ দেখে ধরলাম মনে করো, তাহলে এটার মান বের হবে। সূত্র এইটাই, number of A intersection B is equal number of B minus number of A intersection B. আশা করি তোমরা বুঝেছো। পুরা বি থেকে, এটা তো পুরাটা বি, বি থেকে এ বি অংশটুকু বাদ দাও, তাহলে কি শুধু এ ইন্টারসেকশন বি বাদ, এ বাদ ইন্টারসেকশন বি এর মান বের হবে, এতটুকুর মান বের হবে। তো আমার বি এর মান তো কোথাও নাই রে বাবা, বি এর মান এখানে কোথাও দেয়া নেই। দেখো বি এর মানটা আমাকে বের করতে হবে। আচ্ছা এখানে খেয়াল করো দুটি বিষয়ের একটিও নেই, এটা খেয়াল রাখবে কিন্তু। এক নম্বর কোশ্চেনের আনসার আমরা কত পেয়েছিলাম? Number of A intersection B এর মান হচ্ছে 4, খেয়াল রাখবা। Number of A intersection B এর মান, অর্থাৎ উভয় বিষয় নিয়েছে, অর্থনীতি এবং রাষ্ট্রবিজ্ঞান দুইটাই নিয়েছে, এটার মান হচ্ছে 4। এখন আমাদেরকে বের করতে হবে শুধু রাষ্ট্রবিজ্ঞান নিয়েছে, অর্থনীতি নেয়নি কিন্তু রাষ্ট্রবিজ্ঞান নিয়েছে, অর্থনীতি নেয়নি কিন্তু রাষ্ট্রবিজ্ঞান নিয়েছে। তো এটা করতে গিয়ে আমাদেরকে বের করতে হবে রাষ্ট্রবিজ্ঞান কতজন নিয়েছে, এই অংশটুকুর মান আগে বের করতে হবে। এইটা থেকে না এতটুকু যদি আমি মাইনাস করি তাহলে না এটার মান পাবো। তো এই নাম্বার কোশ্চেন বলেছে, খেয়াল করো, কালার দিয়ে রেখি। 2 নাম্বার কোশ্চেন বলেছে রাষ্ট্রবিজ্ঞান নিয়েছে কিন্তু অর্থনীতি নেয়নি, রাষ্ট্রবিজ্ঞান নিয়েছে কিন্তু অর্থনীতি নেয়নি। নাম্বার অফ এ বাদ intersection B is equal what, এটার মান। অর্থনীতি বাদ শুধু রাষ্ট্রবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান নিয়েছে অর্থনীতি নেয়নি, অর্থনীতি ও রাষ্ট্রবিজ্ঞানের মধ্যে অর্থনীতি বাদ, রাষ্ট্রবিজ্ঞান নিয়েছে। তো দেখো এটার ক্ষেত্রে সূত্র আসবে কি, সূত্রটা দেখো, নাম্বার অফ এ বাদ ইন্টারসেকশন বি, ওই যে উপরে আমি লিখে রাখছিলাম, অর্থাৎ শুধু বি মানে এই অংশটুকুর মান যদি বের করতে চাও পুরা বি থেকে এ বি অংশটুকু মাইনাস করে দাও, number of B minus number of A intersection B. তাহলে আমার বি এর মানটা দরকার, অর্থাৎ পুরো বি এর মান দরকার। এই বি এর মান বের করতে গিয়ে আমাকে কি করতে হচ্ছে, দেখো এখানে দুটি বিষয়ের একটিও নেয়নি, অর্থনীতি এবং রাষ্ট্রবিজ্ঞান এই দুটি বিষয়ের একটিও নেয়নি এমন কোন স্টুডেন্ট আছে না? একটা না একটা নিছে। 25 জন মোট স্টুডেন্ট আছে এই ক্লাসে, প্রত্যেকেই একটা না একটা নিছে, আবার কেউ কেউ দুইটাই নিছে। চারজন দেখলাম তো একটু আগে দুইটাই নিছে। দুটি বিষয়ের একটিও নেয়নি, এখানে দুটি বিষয়ের একটিও নেয়নি, একটিও নেয়নি এমন কোনো ছাত্র নেই বা শিক্ষার্থী নেই, এমন কোনো শিক্ষার্থী নেই। খেয়াল করে, দুটি বিষয়ের একটিও নেয়নি এমন কোনো শিক্ষার্থী নেই, কাজেই শিক্ষার্থী নেই, কাজেই মোট স্টুডেন্টের সমান হবে, দেখো নাম্বার অফ ইউটাই হবে number of A union B, অর্থাৎ এ আর বি যদি তুমি সংযোগ করো ওই 25 জনের সংখ্যাই বের হবে, মোট স্টুডেন্টের সমানই হবে এ ইউনিয়ন বি, অর্থাৎ এ ইউনিয়ন বি মানে এটা পুরাটা সংযোগ করলে এ ইউনিয়ন বি 25 জনেরই সমান হবে, is equal 25, A union B is equal 25। এখন দেখো আমরা জানি আমার কি দরকার, বি এর মান দরকার, এই যে আমরা বি থেকে এ ইন্টারসেকশন বি বাদ দেবো, এই কারণে বি এর মান দরকার। এগুলো আমি মুছে দিচ্ছি, আমার স্পেস দরকার। খেয়াল করো আমরা জানি number of A union B is equal, খেয়াল করো এটা এ এটা বি, দেখো এ বি এই অংশটা কি এ বি দুটাই আছে কমন, এ ও বি মানে কি এ ইন্টারসেকশন বি, এটা পুরাটাই যদি তুমি সংযোগ করো তাহলে কি করতে হচ্ছে, এ নিতে হচ্ছে, নিলা এ, নাম্বার অফ এ মনে করো, নাম্বার অফ এ এটা নিলা, তারপরে কি বি নিবা প্লাস নাম্বার অফ বি। দেখো এ নিলা বিও নিলা, এ নেয়ার সময় অংশটুকু আসছিল, আবার প্লাস বি যখন করলা তখন এই অংশটুকু নেওয়া হলো, এই অংশটা দুইবার আসছে, দুইবার তো নেওয়া যাবে না, একবার নিতে হবে, যেহেতু ডাবল একবার হয়ে গেছে বিধায় একবার মাইনাস হচ্ছে, number of A intersection B. এইভাবে সূত্রটা আসছে এ আর বি সংযোগ দুটি অবিচ্ছিন্ন সেটের ক্ষেত্রে। এখন দেখো number of A union B এর মান কত রে বাবা, এখানে দেখো you number of you এর সমানই যে 25 জনের সমান হচ্ছে number of A union B এর মান, এটা হলো 25 is equal number of A তো দেয়াই আছে কোশ্চেনে কত 12 প্লাস নাম্বার অফ বি এর মান তো আমরা বের করব, এটা number of A number N minus number of A intersection B আমরা প্রথম কোশ্চেনেই বের করছি চারজন, অর্থাৎ এই অংশটুকু মাঝের অংশটুকুর মান হচ্ছে 4, উভয় বিষয় নিয়েছে। তাহলে দেখো 25 minus 12 plus 4 is equal number of বি, সংখ্যাগুলো সব বামে নিয়ে আসছি। তাহলে কি পাইলাম আমরা? 25 আর 4 29 থেকে 12 বাদ কত? 17, নাম্বার অফ বি। অতএব নাম্বার অফ বি মানে রাষ্ট্রবিজ্ঞান নিয়েছে, যে পুরা রাষ্ট্রবিজ্ঞানের মান বের হইল। Number of B is equal 17 জন। এখন অতএব আমার দরকার কি? আমার দরকার হচ্ছে শুধু রাষ্ট্রবিজ্ঞান, অর্থনীতি নেয়নি, রাষ্ট্রবিজ্ঞান নিয়েছে। অতএব নাম্বার অফ এ বাদ ইন্টারসেকশন বি is equal, কি বলেছি? কোনটা দরকার আমাদের? খেয়াল করো, আমাদের দরকার এই যে এই অংশটুকুর মান দরকার, এটা বি। তাহলে পুরা এই আমার দরকার এই যে শুধু রাষ্ট্রবিজ্ঞান, মানে কি অর্থনীতি নেয়নি কিন্তু রাষ্ট্রবিজ্ঞান নিয়েছে, এই অংশটুকুর মান দরকার। তাহলে পুরা বি থেকে এতটুকু মাইনাস করে দাও, এতটুকু বাদ, এটার নাম কি? A intersection B. Number of B minus number of A intersection B, খেয়াল করো, number of B minus number of A intersection B. দেখো নাম্বার অফ বি কত পাইলাম রে বাবা? 4 না 17, নাম্বার অফ বি পেয়েছে 17, 17 মাইনাস আর এ ইন্টারসেকশন বি একদম এক নম্বরে আমরা বের করেছিলাম কত? 4 is equal 13 জন। এটি অ্যান্সার। অর্থাৎ এখানে বলতে পারো অর্থনীতি নেয়নি কিন্তু রাষ্ট্রবিজ্ঞান নিয়েছে, বা রাষ্ট্রবিজ্ঞান নিয়েছে কিন্তু অর্থনীতি নেয়নি, 13 জন। এটাই হচ্ছে অ্যান্সার। আশা করি ডিয়ার স্টুডেন্ট তোমরা ক্লিয়ারলি বুঝতে পারছো। এরপরে যদি সমস্যা হয় অবশ্যই আমাকে জানাবা, আবারও সামনে চেষ্টা করব এরকম টপিক নিয়ে আসার। আর এরকম ডিপ তোমরা যদি শিখতে চাও, ভালো ভালো ক্লাস পেতে চাও সকল সাবজেক্টের, অর্থনীতি অনার্স যে কোনো বর্ষের, এইচএসসি অর্থনীতি থেকে শুরু করে মাস্টার্স পর্যন্ত, তো তোমরা আমার Economics Home পেজটা ফলো দিয়ে রাখো, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করো। এটা নির্ভরযোগ্য একাডেমি তোমাদের আমি মনে করি। আর আরও ডিপলি যদি ধারাবাহিকভাবে সকল টপিক শিখতে চাও, খুব ভালোভাবে ইকোনমিক্স শিখে পরীক্ষা খুব ভালো দিয়ে সর্বোচ্চ রেজাল্ট, অর্থাৎ প্রথম সারির স্টুডেন্ট হতে চাও তোমার ভার্সিটিতে, তাহলে অবশ্যই আমাদের অনলাইন পেইড ব্যাচে ভর্তি হয়ে যাও। একেবারে মিনিমাম কোর্স ফি, বাংলাদেশে সম্ভবত আমি একমাত্র টিচার এত কম কোর্স ফিতে রেকর্ড কোর্স আর এত কম কোর্স ফিতে জুমে লাইভ ক্লাস, ভর্তির সাথে সাথে সম্পূর্ণ সিলেবাসের ভিডিও রেকর্ড কোর্স, জুমে লাইভ ক্লাস এবং সেই ক্লাসগুলোরও ভিডিও রেকর্ড। তো তোমরা, আমি অফলাইনেও পড়াই, রংপুরে কারমাইকেল কলেজ গেটের সামনে আমার অফলাইন শাখা Economics Home এর, অফলাইন স্টুডেন্ট, রংপুর বিভাগের স্টুডেন্ট তোমরা চলে আসো। ইনশাল্লাহ সর্বোচ্চ সহজভাবে, অত্যন্ত সহজভাবে ন্যূনতম কোর্স ফিতেই অনলাইন অফলাইনে তোমরা অর্থনীতি শিখতে পারবা এবং সবার পরীক্ষাও খুব ভালো হবে ইনশাল্লাহ। তো দেখা হবে নেক্সট ক্লাসে। আসসালামু আলাইকুম।